শুভ সকাল। তো আজকে ভিডিওটা শুরু করছি একটা আলাদাই সকাল থেকে। যে আজকে সকালটা খুবই ভালো, কারণ রোদ উঠেছে এত ঝলমলে। আর আগের দুটো ব্লগে একদমই রোদ ওঠেনি, শীত ঠান্ডা ছিল। আর আজকে হাওয়া দিল, তাও রোদটা উঠেছে, এটা হচ্ছে বেসিক্যালি ভালো ব্যাপার। তো এখন আমি দেন ফার্স্টে আমি এখন ব্রাশ করা হয়নি এখনও, নটা বেজে গেছে। আমি এখন ব্রাশ করব, তারপরে ব্রাশ করে স্নান টান করে যাবো মামা বাড়িতে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, একটু স্কিপ না করে। যদি ভিডিওটা ভালো লাগে সেটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, দেখতে থাকো। চলো যাওয়া যাক। ফাইনালি বুট পরা ডান, আর এখন আমি বেরোবো। চলো যাওয়া যাক। ফাইনালি আমি এখন বেরিয়ে পড়েছি, আর অনেকটাই লেট, এগারোটা পাঁচে অটো আছে, ফার্স্ট যেতে হবে। গাইজ এখনো অটোয় আসিনি, কিন্তু আমি ফার্স্টে চলে এসেছি। এত দূর দৌড়িয়ে দৌড়িয়ে ভালো হয়েছে আগে এসেছি, লেট হয়নি। নাহলে পরে আবার আধ ঘন্টা ওয়েট করতে লাগতো, বা দাদাকে ফোন করতে লাগতো দিয়ে আমাকে। সো যাওয়া যাক এখন স্টেশনের দিকে। সো গাইস অটো চলে এসছে, এখন অটোতে যাব, চলো। তো এখন রোডে চলে এসেছি, বাসটা ওয়েট করতে হবে, তার ঠিক নেই, দেখা যাক কখন বাস আসে। ফাইনালি টিকিট টিকিট কাটা ডান এখন। আর এখন ট্রেন আসবে কখন দেখা যাক। এবারে কাঁচা বাস স্টেশনটা ওকে লাগছে, কারণ এই ওভারব্রিজটা অনেকটা চওড়া করেছে, দেখতে পাচ্ছ অনেকটাই চওড়া। চলো সামনের দিকে যাওয়া যাক। ফাইনালি স্টেশনে চলে এসেছি মদনপুরে, এখনই নামলাম। চলো যাওয়া যাক, এবারে অটো ধরতে হবে। ফাইনালি অটো থেকে নেমে গেছি, আর এখন যাচ্ছি mama bari, সামনের রাস্তা এটা। চলো যাওয়া যাক। প্রচণ্ড ঠান্ডা এখানটায়, এটা প্রচণ্ড ঠান্ডা, একদম গঙ্গার পাড়ে। আমি বিকালবেলার দিকে বা দুপুরের দিকে যাবো গঙ্গার পাড়ে, তোমাদের সব কিছু দেখাবো। চলো যাওয়া যাক। হুম মামা বাড়িতে দেখা যাক কী করছে।
যাক, কি মামি কি করছে? মামি মামি বাবাই দেখোই পলি মামা দোকানে চলে আসলাম মামা বাড়িতে, এখন ফ্রেশ হয়নি একটু।
One hour later.
তো এখন খেতে বসে গেছি, আর এখন মামি খাবার দেখা যাক কি করেছে। প্রচণ্ড খিদে পেয়েছে, গ্লাস আছে আর এদিকে মামা আছে। খাবার টানুক আগে, প্রচণ্ড খিদে পেয়েছে, সত্যি কথা বলছি, প্রচণ্ড।
খালি পেঁয়াজ নাকি এইবার বলি।
এখন ডান হয়ে গেছে, আর এখন আমরা যাবো গঙ্গা পাড়ে, আর বাবারা নিয়ে যাবে আমাকে। চ, হ্যাঁ তোর গার্লফ্রেন্ডের সঙ্গে এটা শেয়ার করে দিই, ঠিক আছে ভিডিওটা। তো চলো যাওয়া যাক। প্রচন্ড ঠান্ডা, এই গঙ্গার পাড়ে থাকিস কি হবে তুই? হ্যাঁ পার খেতে খেতে যাবো, চলো যাওয়া যাক। আর এখন একটু রোদটা দিয়েছে, গঙ্গার পাড়ে গিয়ে এখন রোদ পোয়াবো। ও হো হো, চলে এসেছি এখন গঙ্গার পাড়ে। ওহো, গঙ্গার ভিউটা যা লাগছে না, সেরা সেরা। সামনে পিকনিক হচ্ছে, এটা একটু অফ রাখতে হবে, নাহলে কপিরাইট ক্লেম খেয়ে যাবো। তো চলো যাওয়া যাক। সো আমরা এখন বোর্ডে উঠবো। ওহো,
आ गया हम लोग बोट पर।
শুরু আছে আমার ক্যামেরা। ফার্স্ট টাইম বোর্ডে উঠলাম গঙ্গায়, দেখা যাক কেমন। পুরো অত দূরে যাবে না? হ্যাঁ বাবাইদা,
ওই পয়েন্ট টাওয়ারটা।
মানে স্টার্ট হয়ে গেছে।
টাওয়ারের কাছে চলে এসেছি ভাই, এত তাড়াতাড়ি চলে আসলাম, একদম মিডিলে চলে এসেছি, গঙ্গার একদম মাঝ বরাবর চলে এসেছি, দেখতে পাচ্ছ। মাঝ গঙ্গায়, মাঝ গঙ্গায় আলাদাই ভাই। গঙ্গার আমরা এপার হয়ে গেলাম, দেখতে পাচ্ছ একদম মিডিলে একদম। আর এদিকে দেখতে পাচ্ছ সানসেট যাচ্ছে এখন, সূর্যই দেখা যাচ্ছে না। যাবো না তো করবি দেখি হ্যাঁ। ও হো, আলাদাই লাগছে এক্সপিরিয়েন্স। আর এখন আছি একদম গঙ্গার মিডিলে, দেখতে পাচ্ছ গঙ্গার মিডিলে, পুরো মিডিলে, একদম মিডিলে আছি গঙ্গার। দারুণ লাগছে, দারুণ। এখন বোট চড়ে নামলাম এখনই, আর ভালো লাগলো বল। ফার্স্ট টাইম আমি উঠেছিলাম, দারুণ, একদম মুডটা ফ্রেশ হয়ে গেল।
ফ্রেশ, মুড ফ্রেশ। কিরম লাগলো ফার্স্ট টাইম?
হ্যাঁ তো ভালোই লাগলো।
কোথায় ঘুরে আসলাম বলতো আমরা? দেখিয়ে দে।
সেই পুরো অত দূর গেছিলাম, একদম মিডিলে, পুরো মিডিলে গেছিলাম। সেই সেই এখন কিছু খাবো, খিদে পেয়ে গেছে। তো এখন বেরিয়ে গেলাম, অনেকক্ষণই ছিলাম এখানে গঙ্গার পাড়ে, খুবই মজা লাগলো। বেশি করে তো আমার ওই বোটটা চড়ে খুব মজা লেগেছে, ফার্স্ট টাইম চললাম। আর বাবাইদা তো এখানে থাকে, এনি টাইম চড়ে গার্লফ্রেন্ডকে নিয়ে, বুঝেছো, গার্লফ্রেন্ডকে নিয়ে চড়ে।
আর গার্লফ্রেন্ড।
চলো যাওয়া যাক সাইকেল নিয়ে গুটি গুটি করে প্যাটেল মেরে পড়েছি মা বাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। চলো Let's go. ভাই জাস্ট মদনপুর স্টেশনে আসলাম এখন, আর ট্রেনের খবর হচ্ছে। চলো ট্রেন আসুক। আর মদনপুর স্টেশনের কাউন্টারটা ঠিক এরকম, খুব একটা ভিড় নেই এখন স্টেশনে, কাঁচরাপাড়াতে ভিড় থাকবে। চলো যাওয়া যাক। এইমাত্র জাস্ট মা বাড়ি থেকে আসলাম, আর আজকেও দেখছি মা বানাচ্ছে আজকে মালপোয়া, মালপোয়া বানাচ্ছে, আর কিছু না। ধরতে গেলে আজকেও পিঠেই খাওয়া হচ্ছে, মানে ব্যাক টু ব্যাক তিন দিন খেলাম। আর এইমাত্র জাস্ট আসলাম, অনেকটা অনেকক্ষণ লাগলো, তো কাঁচরাপাড়ার ভিতরে ঢুকেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। তো দেখা হচ্ছে কোনো ভিডিওতে, তখন bye bye, take care, you.